দেহ পাগল ছেলেরাই ভালোবাসায় জিতে যায়।
শুধু হেরে যায় মায়ায় পড়া মানুষগুলা। আমি অতটাও সুন্দর না, যতটা সুন্দর হলে মানুষ আমাকে ভালোবাসতে পারবে। ভালোই হইছে, অল্পতেই গল্প শেষ। আর একটু এগিয়ে গেলে হয়তো আমি নিজেই শেষ হয়ে যেতাম। মন থেকে ভালোবাসি বলেই তো কষ্ট পাইছি। যদি অন্যদের মতো টাইম পাস করার জন্য ভালোবাসতাম তাহলে হয়তো সুখে থাকতাম। মানুষ রাত জেগে স্বপ্ন দেখে, আর আমি রাত জেগে শুধু তোমাকে দেখি। মানুষ সবসময় শুধু সুখ খোঁজে, আর আমি প্রতিটা মুহূর্তে শুধু তোমাকে খুঁজি। কি এক মায়ায় জড়িয়ে দিলে, তোমার কথা মনে হলেই আমার চোখ দিয়ে পানি চলে আসে। মানুষকে গুরুত্ব দিলেই মানুষ সস্তা পাবে, এটার প্রমাণ আমি নিজেই। হ্যাঁ, হয়তোবা তোমার সাথে একটু বেশি ঝগড়া করি, তবে বিশ্বাস করো জান, আমি তোমাকে সত্যিই অনেক ভালোবাসি। মানুষ কেমনে একটা ছাইরা আর একটা ধরে, আর আমি তো তার জায়গায় অন্য কাউরে ভাবতেই আমার কলিজা কাইপা উঠে। যে মানুষটার কাছে নিজের দুঃখ বলে মনকে একটু সান্ত্বনা দিতাম, আজকে সে মানুষটাই আমাকে দুঃখের সাগরে ডুবিয়ে দিল। সে জানে আমি তাকে ছাড়া ভালো নেই। হায়, কত নিষ্ঠুর সে, তারপরেও একটাবার খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করে নাই। মনে থাকবে আমার সারা জীবন যে কিনা আমি তোমার জন্য আমার ফ্যামিলিকেও ছাড়তে রাজি ছিলাম, সেই তুমি তোমার ফ্যামিলির দু চারটা ধমকেই আমাকে একা করে চলে গেলে। আসি বলে বোঝো না, সহজে পাও দেখে খোঁজো না। মানুষ মরে গেলে পড়ে থাকে দেহ, উড়ে যায় আত্মা। ভালোবাসি তো তাই দেও না পাত্তা। আমি চাই না কেউ আমাকে মনে রাখো, আমি খুব খারাপ একটা মানুষ, সবাই আমার কাছ থেকে দূরেই থাকো। যে ছেলেটা গ্যালারি থেকে তোমার একটা ছবি ডিলিট করতে পারেনি, সে কি করে পারবে হৃদয় থেকে তোমাকে ডিলিট করতে? যার জন্য অপেক্ষায় থাকি সারাদিন, তার কাছে আমি মানুষটা পুরোই মূল্যহীন। দোয়া করি তোমার জন্য, যেখানে থাকো ভালো থাকো, কারণ তুমি আমার অনেক শখের একটা মানুষ ছিলা।
নিজের একটু যত্ন নিও। আমি দেখতে যতটা খারাপ, তার থেকেও বেশি খারাপ আমার ভাগ্যটা, কারণ আমি মন থেকে যাকেই ভালোবাসি শেষমেশ তাকেই হারিয়ে ফেলি। একদিন তুমি আমাকে অনেক মিস করবে, মনের অজান্তেই তুমি কান্না করে দিবে। হ্যাঁ, হয়তো আমার থেকে ভালো কাউকে পেয়ে যাবে, কিন্তু যখনই মনের দিক দিয়ে দেখবে তখনই তুমি হেরে যাবে। যেখানে সে আমার মুখের কথাই বুঝলো না, তাহলে সে আমার মনের কথা বুঝবে কিভাবে? ছেড়ে দিলে যদি সে ভালো থাকে তাহলে ভাই ছেড়েই দেন, কারণ শুধু ভালোবাসার নামই ভালোবাসা নয়, ভালো রাখার নামই হচ্ছে ভালোবাসা। আল্লাহ গো, প্রতিষ্ঠিতটা একটু তাড়াতাড়ি করে দিও, কারণ আমি পরিবারের একমাত্র ছেলে, পুরো ফ্যামিলিটা আমার উপরে। অভিশাপ দিব না, তুমি যদি ভেবে থাকো তুমি আমার সাথে যা করছো ভালো করছো, তাহলে আমি বলি সেম ভালোটা আল্লাহ তোমার সাথেও করুক। তোমাকে পাওয়ার স্বপ্নটা পুরো আয়নার মতো ছিল, দেখতে পেয়েছি কিন্তু ধরতে পারিনি। এখন আর কষ্ট দিয়ে লাভ নেই, কারণ আমার ভিতরটা অনেক আগেই মরে গেছে। আমি তাকে দোষারোপ করব না, আসলে দোষটা আমার ভাগ্যের। সে আমার মনে ছিল ঠিকই, কিন্তু ভাগ্যে ছিল না। একবার এসে তো দেখো, একটা হাসি খুশি জীবন তুমি কিভাবে নষ্ট করছো। আমি খারাপ, তাই তোমার কাছ থেকে দূরে থাকি। ভালো থাইকো তুমি, তোমার ভালোর জন্য তো আমি এইটুকু করতেই পারি। জানি না কি এমন আছে তোমার মধ্যে, না হয় তুমি এত কষ্ট দেওয়ার পরেও এই বেহায়া মন শুধু তোমাকেই খোঁজে। জীবনে না চাইতে আপনি অনেক কিছু পাবেন, পাবেন না শুধু সেটাই যেটা আপনি মন থেকে চাইবেন। আমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে, একদিন আমার শূন্যতাই তোমাকে কাঁদাবে। পুরুষ হয়ে জন্ম নিয়ে যা বুঝতে পারলাম, এই পৃথিবীতে মায়ের ভালোবাসা ছাড়া বাকি সব ভালোবাসা পাওয়ার জন্যই টাকার প্রয়োজন। আমার নিজের ক্ষতি তো আমি নিজেই করছি। এক ছলনাময়ের মায়ায় পড়ে নিজের হাসি খুশি জীবনটা শেষ করে দিছি। তোমার সাথে আমি ওই আকাশে থাকা চাঁদের সাথে তুলনা করব না, ওই চাঁদ তো সবার। তুমি হচ্ছ আমার এমন একটা চাঁদ যেটা একান্তই শুধু আমার। তাকে অন্য কারোর সাথে দেখার ইচ্ছা ছিল না, আলহামদুলিল্লাহ সে ইচ্ছাটা পূরণ করে দিল। তোমার জন্য দোয়া আমি সব সময় করি, যেখানেই থাকো, যার সাথেই থাকো, ভালো থাকো। আরে বোকা, আমি তো কখনো আমার শত্রুদের খারাপ চাইনি, আর তুমি তো আমার শখের মানুষ ছিলা। আগলে কেউই রাখেনি, আর কেউ রাখেও না। অনেকেই তো কথা দেয় পাশে থাকবে, কিন্তু শেষ পর্যন্ত কেউই পাশে থাকে না। তাকে দোষ দিয়ে কি হবে? কথায় আছে না, অবাগা যেদিকে তাকায় ওইদিকে সাগরও শুকিয়ে যায়। হায়, কি ভালোবাসাটাই না দিলেন, শেষমেশ আমার মুখের হাসিটাই কাইরা নিলেন। আজকে হঠাৎ আয়নায় নিজেকে দেখে খুবই অবাক হলাম। হায়, কি ছিলাম আর এখন কি হয়ে গেলাম। নিজের কষ্ট নিজের কাছেই থাকুক, তবে দোয়া করি এমন কষ্ট আর অন্য কেউ না পাক। কোটি জনের ভিতরে যান, শুধু তোমাকে ভালোবাসি। ভুল করে ছেড়ে যাওয়ার নাম মুখে তো দূরের কথা, মনেও আনা যাবে না। বিশ্বাস করো, তোমায় ছাড়া আমি বাঁচতে পারবো না। ভাই ভালো রাইখেন আমার প্রিয় মানুষটারে, অনেক যত্ন করে রাখছিলাম তারে। যদি কোনোদিন তাকে ছেড়ে দিতে মন চায় তাহলে ভিক্ষুক ভেবে ভিক্ষা করে দিয়েন আমাকে। একটা কথা মনে রাখেন, আমি আপনারে কখনোই ভুলতে পারবো না, কারণ আপনি যে কষ্ট দিছেন আমারে, ওইটা কখনোই ভুলার মতো না। দুই দিনের এই দুনিয়ায় মানুষের কতই না অহংকার। হ্যাঁ, বিষাক্ত এক অতীতের কারণে এখন আর কাউরে ভালোবাসতে মন চায় না। তোমাকে কিভাবে বলি, আমার ভালো থাকার কারণ হচ্ছ তুমি। দোয়া করি আমার লাইফে খুব সাধারণ একটা মানুষ আসুক, যে আমাকে ছাড়া আর কিছুই বুঝবে না। জীবনটা সেই মানুষের সাথেই কাটানো উচিত যার চেহারার থেকে মন বেশি সুন্দর।
তুমি না জানলেও ওই আল্লাহ তো জানে কতটা মায়া করে ভালোবাসতাম আমি তোমাকে। আমাদের মাঝে যতই ঝগড়া হোক, কথা কিন্তু একটাই, দিন শেষে আমি তোমার, তুমি আমার। নতুন কিছু পেলে পুরাতনগুলোর মূল্য কমে যায়, হোক সেটা কোনো জিনিস কিংবা মানুষ। শুধু পায়ে ধরাটাই বাকি ছিল, আর নয়তো সব চেষ্টাই করছি শুধু তাকে পাওয়ার জন্য। প্রথম ভালোবাসা কখনোই নিজের হয় না, আবার সেই ভালোবাসা কখনোই ভুলা যায় না। আমার মতো মানুষ আর কারো জীবনে না আসুক, আমি মানুষটা কারো যোগ্য না, এটা ভেবে ভেবেই আমার জীবন কাটুক। পৃথিবীতে আপন বলতে শুধু নিজের ছায়াটাই হয়, যেটা মৃত্যুর আগ পর্যন্ত সঙ্গে থাকে। যদি আসতে চাও আমার লাইফে ঠিক ছায়ার মতোই আসতে হবে। শরীরের সবচাইতে দামি জিনিসই হচ্ছে হৃদয়, যেখানে থাকার ক্ষমতা সবার থাকে না। আমি তোমাকে ঠিক সেখানেই থাকতে দিয়েছিলাম, কিন্তু তুমি থাকতে পারলে না। কেউই থাকে না ভাই। মানুষ আসবে, মিশবে, কিছুদিন খুব ভালোবাসা দেখাবে, তারপর হুট করেই একদিন হারিয়ে যাবে। ভালোবাসা ভুল নয়, তবে ভালোবাসার আগে দেখে নিবেন যেন ভালোবাসাটা ভুল মানুষের সাথে না হয়। মানুষ শুধু আগাতে না, কথায়ও মরে। কথার যে কত ব্যথা, ওইটা শুধু আঘাতপ্রাপ্ত মানুষগুলাই জানে। বুঝেও না বুঝার ভান করি। আমার প্রতি যে তোমার কতটুকু ভালোবাসা, ওইটা আমি একটু হলেও বুঝি। যা করছো নিজের সুখের জন্যই তো করছো। যাক, আল্লাহ তোমাকে সুখে রাখুক। পুরুষ তার লাইফের সবকিছু ভুলে গেলেও তার প্রথম ভালোবাসার কথা কখনোই ভুলতে পারে না। দিন শেষে তোমাকেও হারালাম, নিজের ফ্যামিলির কাছেও ছোট হলাম। অতএব দিন শেষে আমি শুধু কষ্টই পেলাম। পৃথিবীতে কোনো সম্পর্কেরই গ্যারান্টি নেই। দিন শেষে পিছন ফিরে দেখবেন মা বাবা ছাড়া আপনার পাশে আর কেউই নেই। তাকে বেঈমান বলার ক্ষমতা আমার নেই, কারণ একদিনের জন্য হলেও সে আমাকে ভালোবাসছিল। ভালোবাসা কি জানেন? একটা সুস্থ মানুষকে মানসিক রোগী বানানোর নামই হচ্ছে ভালোবাসা। দিনের আলোতে যাদেরকে দেখবেন বেশি হাসে, রাতের অন্ধকারে তারাই বেশি কাঁদে। সুন্দর সে নয় যে দেখতে সুন্দর, সুন্দর তো সে যার মন সুন্দর।